আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে আপনারা যারাই আমার এই ভিডিওটি আজকে দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আমি এই যে ঘাসের জমিতে এসেছি, যে ঘাসটা কাটার জন্য, যে দেখতে পারতেছেন এখানে এই ঘাসটা কিন্তু কাটা হচ্ছে। দেখেন একটি ঘাস আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন প্রতিটি ঘাস কিন্তু একই রকম পাতাযুক্ত। দেখেন কি পরিমাণে পাতা, একটি ঝোপ থেকে এতগুলি ঘাস সম্পূর্ণ হয়েছে। এই যে দেখেন আমি দেখাচ্ছি, দেখেন এক একটি ঝোপের মধ্যে কতগুলি ঘাস। এখানে একটি ঝোপে প্রথম, এই প্রথম এখানে একটি ঝোপ, এখানে একটি কাটতেছে, এখানে একটি, তাও আপনার যেগুলো ছোট এগুলো কিন্তু রেখে দেওয়া হচ্ছে এই কারণে আপনার এগুলো থেকে এখন এই ঘাসটা কিন্তু এখনো ছোট, এই ঘাসটা কাটলে কিন্তু আপনার বেশি একটা লাভবান হবে না। যখন আবার এই ঘাসটা একটু বড় হবে তখন কিন্তু হবে। এই যে গোড়াটা এখন নিচে যে থাকতেছে, এই গোড়া থেকে যেমন যেগুলো আমরা আগে কেটেছি সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কি পরিমাণ আপনার এই অঙ্কুর আবার বের হয়। এই দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু বর্ষার দিন পানিও ছিল, এখানে পানি, বৃষ্টির পানি কিন্তু অনেক সময় পর্যন্ত ছিল। তারপর দেখেন এক একটি এই চারা থেকে দেখেন কয়টা করে, এটা থেকে বেরিয়েছে চারটা, হ্যাঁ দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম কিন্তু বের হতেই থাকে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো মানের একটি ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে আপনি খাওয়াতে পারবেন, কোনো মেশিন লাগবে না, মেশিন ছাড়াই আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই দেখেন এখন এই ঘাসটা কিন্তু আপনার মোটামুটি দেখেন একটুকু হয়েছে, আমার কোমর ছাড়িয়ে গেছে। এই ঘাসটা যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার সব দিক দিয়ে আপনি লাভবান হবেন। এই ঘাসটা যদি আপনি একবার যখন আপনি রোপণ করেছেন এই জমিতে, এই ঘাসটা কিন্তু কমপক্ষে আপনি 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এরকমভাবে কাটবেন আর খাওয়াবেন। এই যে এখন যে নিচে যেই একটি ঘাস আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঘাসটা, এই ঘাসটা কিন্তু আর পরবর্তী টাইমে আর থাকবে না। এইবার যখন ঘাসটা হবে এই ঘাসটা কিন্তু অলরেডি আস্তে আস্তে কিন্তু পচে যাবে, মানে সেবা এরকমভাবে ঝোপ হবে, নিচের সম্পূর্ণ আগাছা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। এই ঘাসটা খুবই ভালো মানের একটি ঘাস। তো যদি আপনারা এই ঘাসের যদি বীজ সংগ্রহ করতে চান, এই ঘাসের কোনো বীজই হয় না, এই ঘাসের হয়ে থাকে কাটিং। তো আমি একটি কাটিং আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এরকম কাটিং হয়, এই যে এরকম কাটিং হয়, এরকম কাটিং, এটা কিন্তু এখনও পরিপক্ক হয় নাই। যদি এরকম পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।